চিলি মোচা খেয়েছো বন্ধুরা? একটা দুর্দান্ত, আমি না খেয়ে তো বলতেই পারছি না, মানে এত সুন্দর একটা রেসিপি। এটা কিন্তু আমি নিজের থেকেই করেছি, তোমরা ইউটিউব একটু সার্চ করে দেখতে পারো যে আছে কিনা, আমার ঠিক দেখা হয়নি তো, কিন্তু আমি নিজের থেকে বানিয়েছি, সবাই ট্রাই করতে পারো। আর হ্যালো, হ্যাঁ কি করে করলাম চলো সেটা দেখে নিই। আর এটা হচ্ছে কলার মোচা। কলার মোচা বুঝতে পারছো তো, কলা গাছ থেকে বেরিয়ে আসে, কলা হওয়ার আগে যেটা হয় সেটাকে মোচা বলে। এই দেখো মা এটাকে ছাড়িয়ে একদম রেডি করে নেবে, আর আমিই করব, আমিই করব রান্নাটা, আর মাও করবে। মা হেল্প না করলে অবশ্যই সম্ভব না। আর মোচা কাটা এখন আর কে করে বলো এগুলো, আর অনেক ঝামেলা আছে, এর জন্য তো আগে একটু দেখে নিলাম, যেহেতু ক্যাপশানে দিয়েছি চিলি মোচা, তাই দেখে নিলাম চিলি মোচাটা কেমন হয়, দুর্দান্ত হয়। আর না খেলে কি করে বুঝবে বলো, একবার ট্রাই অবশ্যই তোমরা করে দেখতে পারো। তাহলে কেমন করে করছে এই দেখো মা কাটছে, আগে ওর মধ্যে থেকে যেগুলি বেরোয় সেগুলি তো কলাই বেরোয়, আর কলা বেরোনোর আগে যেটা থাকে একদম একসঙ্গে দোলা মোচা হয়ে সেটাকেই বলে মোচা। না এত ডেসক্রিপশন দিতে হবে না, মানে এত বিবরণ দিয়ে দিতে হবে না। এরকম মা এইভাবে করে ছাড়িয়ে নিয়েছে। তা আমার চিলি মোচা করতে গেলে কিন্তু শুধু হবে না, এটা পেয়েছি কোথায় দেখো ঝুনুদির বাগানে ওখানটায়। যাই হোক মোচা কেটে নিচ্ছে, কেটে একদম সিদ্ধ করে রেডি করে নিয়েছে মা। আর এই যে এর সঙ্গে মোচার মধ্যে দেওয়ার জন্য নিয়েছি চিংড়ি মাছ। চিলি মোচা করব, চিংড়ি মাছ নিয়েছি, মোচা নিয়েছি। এর ধাপে ধাপে না হলে কি করে দেখে বুঝতে পারবে। আর পেঁয়াজ লঙ্কা আদা কেটে নিয়েছি, আর এটাও তো কেটে নিয়েছি, সেটা দেখে নিয়েছো। চলো এবার তাড়াহুড়ো করে করে ফেলি। আর এই যে কাটা আছে এটাই নিয়ে নিয়েছি বেসন, আর ওটাই নিয়ে নিয়েছি can cornflour, ক্যানফ্লাওয়ার হয়ে যাচ্ছে দেখো। আর ওটা হয়ে গেছে, এই মোচাটা রেখে দিয়েছে মা, আমরা সবাই মিলে কেটে টুকরো টুকরো করে খাবো, ছোটোবেলায় খেতাম। যাক আলুটা ভাজা করে নিই, আলুটা ভাজা করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলেই এবার করতে হবে চিংড়ি মাছটা কাটা একদম খোসা ছাড়িয়ে রেডি করে ফেলেছি। আর মশলা মশলা দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, আদা আর দু কুচি পেঁয়াজ, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা দরকার আছে ব্যাস। এগুলো একটু ঝাল ঝাল হবে, যেহেতু চিলি চিলি ভাবটা হবে। আর সে চিলি সসটা ঘরে ছিল না, চিলি সস তো অবশ্যই দিতে হবে, যেহেতু আমার ছিল না বলে আমি দিলাম না। টমেটো সসটা দিয়ে চালিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখতে থাকবে যদি ভালো লাগে। আর ফোড়নটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ দেওয়ার পরে কিছু লঙ্কা দিয়ে নুন, আর দেখো এই যে একটু আদা মানে ঘষা ছিল সেটা দিয়ে ভালো করে এটাকে একটু আধা ভাজা আধা ভাজা করে এবার ঢেলে দিতে হবে এর মধ্যে একটু মানে গুঁড়ো। এটা কি বলতো, এক কাজে two in one, two in one বলতে পারো এটাকে, মানে আমি টু ইন ওয়ান করেই করছি। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। মোচার ঘন্ট করতে তো আমরা বাঙালিরা খুব সুন্দরই পারি, তাই মোচার ঘন্টটাই আমরা বাঙালিরা ভালো চিনি, কিন্তু ঘন্টটাকেই তো একটু নতুন শেপ দিয়ে করে দেয়া যায় যে মোচা চিলি, চিলি মোচা, সেটাও তো আমার জানা ছিল না, হয়তো কেউ জানবে বা কেউ করেছে, আমার দেখা হয়নি। যাই হোক, আমি করলাম আমার প্রসেসিংয়ে, আমার চিন্তা ভাবনায়। যার যার ভালো লাগবে অবশ্যই একটু ট্রাই করবে, আর ভালো লাগলে টুক করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। আর এই দেখো একদম ঘন্ট করার মতন, ঘন্ট তো আমরা বাঙালিরা সবাই ভালো জানি, একদম মোচা ঘন্ট জনপ্রিয় মোচা ঘন্ট করে ফেলেছি। মোচা ঘন্টটা তার মানে মোচাটা দিয়ে সিদ্ধ করা মোচাটা দিয়ে আর কষানো যে চিংড়ি মাছটা ছিল ওটা দিয়ে দেখো একদম অল্প জল হবে না সিদ্ধ, আলুটাও দিতে হবে, আলুটা ভেজে উঠিয়ে রেখেছি, আলুটা পরে দেবো, একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে একটু হলে চলো মশলার দিকে। এই যে মশলাটা করা হয়ে গেছে, মশলার মধ্যে কী কী দিয়েছি দেখেছো। আর এই যে বেসনটা আছে, বেসনটা ঢেলে নিলাম। আর এই মশলা থেকে একটুখানি মশলা, আমি যখন প্রফেশনাল রাঁধুনি হব না, আলুটা দিয়ে দিয়েছি, তখন একেবারে সব পাই টু পাই সাজিয়ে সাজিয়ে দেখাবো বন্ধুরা তোমাদের। দেখো এই যে একদম হয়ে গেছে ঘন্টটা, ঘন্টটার পর থেকে হালকা একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে এখন নামিয়ে রাখবো। আর এই যে করে ব্যাটারটা করা হয়ে গেছে, বেসনের ব্যাটার করা হয়ে গেছে আর ঘন্ট করা হয়ে গেছে। ঘন্টটা পুরোটা এতটা ঘন্ট লাগবে না, যেহেতু আমার মাথায় এটা এসেছিলো, এর জন্য আমি কি করলাম, এখান থেকে কিছুটা কিছুটা ঘন্ট উঠিয়ে নেব, যার মধ্যে চিংড়ি মাছটা গোটা গোটা খোসা ছাড়ানো আছে। আর ওভাবে করলে যখন একটা দুটো চিংড়ি গালে পড়বে না বন্ধুরা, ওয়াও কি টেস্ট, না খেয়ে বুঝতে পারবে না। মানে যারা করেছে তারা অবশ্যই জানো এর টেস্টটা, আর যারা না করেছে একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো। অনুরোধ রইল সবার কাছে, কারণ আমার কাছে তো দারুণ লেগেছে। ঘন্টর আইডিয়াটা মারই ছিল, মারটাই আর কি আমি একটু মানে রিফাইন যাই হোক আর কি ফিল্টার টিল্টার লাগিয়ে করলাম। যাই হোক, তা এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আলুটা মানে ভেটকে নিয়ে একদম এই দেখো যে যেমন শেপে চাইবে সে সেমন শেপে দিতে পারবে। আমি একদম এটাকে তোমরা বিস্কুটের গুঁড়ো নানান রকম আছে, ডালের গুঁড়ো দিয়ে করতে পারো। আমার যেহেতু এটা একটু ময়দা টাইপের আনা ছিল ঘরে, যেটা ছিল আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়ে করছি। যার যেভাবে ভালো লাগবে অবশ্যই করে খেতে পারো, কারণ আমরা একটা দেখলে আর একটা অবশ্যই তৈরি করতে পারি, সেটা আমরা নারীরা, নারী মানে পারি। হ্যাঁ, তাই এই দেখো একদম এর মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ঢেলে ছেড়ে দেবো। তেলটা একটু বেশি হলে ভালো হতো, যাই হোক অল্প তেলেই ভেজে নেবো। এই তেলটা ওয়েস্টেজ হয়ে গেলে আমার আর কোনো কাজে লাগবে না, এর জন্য আমি তেল বেশি দেবো না। যাই হোক তেল দেওয়া হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার মশলাটা তো রেডি করা আছে, তাড়াহুড়ো করতে হবে কেননা খাওয়ার টাইম হয়ে গেছে, শুধু ভিডিও করলে হবে না, সবার খাওয়ার দিকেও খেয়াল রাখতে হবে। তাই দেখো এই যে কড়াইতে তেল একপাশে ভাজা হচ্ছে, একপাশে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু মেজে টেজে পরিষ্কার করে নিলে ভালো হতো, হলো না। মশলাটা দিয়ে দেখো কটা জিরে, একটু লবঙ্গ, একটু গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে একদম কষিয়ে, আর ভাজা তো প্রায় হয়ে গেছে, নুন হলুদ দিয়ে আর একটু কষিয়ে একদম এর মধ্যে ঢেলে দেবো। এবার জলটা জলটা ঢেলে দেওয়ার পরে এর মধ্যে কিন্তু এখন দিতে হবে চিলি সসটা আর টমেটো সসটা। চিলি সসটা রয়ে গেছে মনোজদার দোকানে, আনা হয়নি, টমেটো সসটা ছিল, টমেটো সসটা দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়ে এবার দেখো ভেজে ওঠানো মোচার বড়া বলো আর মানে যেটাই বলো পাকোড়া বলো, বড় বড় পাকোড়া, বড় বড় পাকোড়া বলো। এবার গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে, এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজা বড়াগুলোকে, বড়াগুলো চিলি চিলি বড়া বলতে পারো, মোচার চিলি বড়া বলতে পারো, বড়াগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে একদম টকবক করে ফুটে উঠলে তারপরে হালকা আমার মধ্যে আমার মতো বেশি ঘোটাঘাটা করে না, যেহেতু এটা বেশি শক্ত হয়নি, কিন্তু ফ্রাই করার পরে কিন্তু শক্ত হয়ে গেছে। ব্যাস একদম রেডি হয়ে গেছে ফুটে ফাটে আমার কি রেডি হয়ে গেছে বলো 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 কথা। একটু বাটার দিয়ে দিলাম, বাটার একটু টেস্টটা, কারণ এর মধ্যে তোমরা ক্যাপসিকাম তারপরে পেঁয়াজগুলো বারিক বারিক করে কেটে যেভাবে রাখে ওগুলো দিতে পারো, একটু গরম মশলা একটু মানে বাটার দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমরা যে শুধু কিছু পারছি না করতে সেটা না, একজনেরটা দেখে আরেকজন করতে পারছি সেটা তো খারাপ না, ভালো যদি কোনো কিছু করি শেখাটা কি খারাপ? যাই হোক জানি না, আমি শেখাচ্ছি না, দেখে নিও কোথাও আছে কি না। যাই হোক আমার থেকে আমার মানে মাথায় এসেছিলো করে ফেললাম, হয়তো আরও কোনো মাথায় আসতে পারে। অনেক কথা হয়ে গেছে, চলো এবার আর কথা বললে হবে না, অনেকক্ষণ ধরে রান্না করেছি, এবার আমার খেতে হবে। চলো চলো, এই দেখো এই যে চিলি মোচা রেডি, আর চিলি ঘন্ট মানে মোচা ঘন্টও রেডি, একদম রেডি হয়ে গেছে। এবার এ দেখো মোচা ঘন্টটাও দারুণ হয়েছে, এটা টোটালি মা করেছে, মা করার পরে ওটা আমার মাথায় এসে গেল, করলাম। যার যার ভালো লাগবে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করো। আর কি বললাম একটু লাইক শেয়ার। আচ্ছা ঠিক আছে চলো মাকে ডেকে নিয়ে আসি। এই যে মা চলে এসছে, আমার তো রেডি হয়ে গেছি, আমি না খেয়ে বলতেই পারবো না কেমন হয়েছে। না না ফার্স্টে বলেছি কিন্তু ভালো হয়েছে। ওই দেখো মা রান্না বান্না করে একদম আমার এই বক বক শুনে মা কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে, আমি ক্লান্ত হইনি, মা ক্লান্ত হয়ে পড়েছে, একটু বয়স হয়ে গেছে। চলো এবার তাহলে খেয়ে দেখে। আর এতক্ষণ তোমরা আমার সাথে থাকার জন্য এই দেখো কটা বড়া বেঁচে গেছে, মা মেয়ে বলেছে রেখে দিতে, এটা কিন্তু মানে এভাবে চপ হিসাবেও খেতে পারো। তাই সকলের জন্য অনেক অনেক ভালোবাসার শুভকামনা, আর ভালোবাসার সাথে সবার সঙ্গে থাকার ইচ্ছা আছে সবাইকে আবার শুভেচ্ছা শুভকামনা দিয়ে আজকে এই ভিডিওটা এখানেই রাখি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নাচ গান কবিতা কিংবা কোনো মজার সঙ্গে। কি বলো বন্ধুরা, সময়টা ভালো কাটছে না? কোথায় পেতাম যদি তোমাদের সঙ্গে দেখা না হতো। যাই হোক দেখো ঘন্ট দিয়ে অর্ধেকটা খেয়ে নিয়েছি, আর বাকিটা খেয়ে ফেলবো আমি এই চিলি মোচা দিয়ে। অনেক কথা হলো, এখন আর কথা না। দুর্দান্ত দুর্দান্ত, এত খেয়েছি না, ও দারুণ লাগছে, মনে হচ্ছে আজকে ওভারলোড খেয়ে নিয়েছি। বন্ধুরা তোমাদের সকলের জন্য আবারও অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা শুভকামনা দিয়ে আমি বিথিকা পাল আজকে এই ভিডিওটা এখানেই আসছি, আর খাওয়া দাওয়া শেষ করছি। সবাই খাওয়া দাওয়া করো। দেখো ভিতরটা কত সুন্দর আছে, ওটা দেখাতে ভুলে গেছিলাম। এ দেখো দেখে নিয়েছো, খুব সুন্দর আছে। আর দু একটা চিংড়ি যখন মুখে পড়ছে না, তখন মুখ থেকে শুধু একটাই আওয়াজ বেরোচ্ছে, যেটা বলো বলো তোমরা বলো কি আওয়াজ বেরোচ্ছে কি, নাকি সেটাও আমি বলে দেবো? বলবে না তো? না বলে দাঁড়াও আমি মুখে দিয়ে নিই, আর একটা মুখে দিয়ে নিই, তারপরে বলছি যে কি আওয়াজটা বেরোচ্ছে, তাহলেই তোমরা বুঝতে পারবে আওয়াজটা বেরোচ্ছে। ওয়াও ওয়াও, দুর্দান্ত, দারুণ দারুণ হয়েছে। দেখো না সত্যি।
মনে হলে অবশ্যই ট্রাই করো, সবার ভালো লাগবে। এই দেখো এটা সত্যিই ভীষণ সুন্দর একটা খাবার, আমি তো বানিয়ে খেয়ে নিজের ভালো লেগেছে তাই তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করো। দারুণ, আবার দেখা।